আসো মায়ের কাছে। ইয়ে! নমস্কার, আমি দেবযানী। আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। ভিডিওটি হচ্ছে 27শে নভেম্বরের, সেই দিনকারে আমাদের বিবাহবার্ষিকী ছিল। অর্ণব তাড়াতাড়ি অফিস থেকে চলে এসেছিল, তাই দুপুরবেলাতে আমি, অর্ণব আর মাম্মাম মিলে রেডি হয়ে গেছিলাম কুতুব মিনার দেখতে। আমাদের বাড়ি থেকে কুতুব মিনারটা বেশ কাছেই পড়ে, আর আমরা যেহেতু মেট্রো করে যাই তাই অতটা ট্রাভেলও হয় না, কোনো অসুবিধাও হয় না মাম্মামকে নিয়ে যেতে। নিজে তো রেডি হয়ে নিয়েছি, কিন্তু মাম্মামকে রেডি করা যে কি ডিফিকাল্ট সেটা তো একমাত্র যারা নতুন মা হয়েছে আর বিশেষ করে যারা মেয়ের মা তারা তো জানবে। তবে কুতুব মিনার গিয়ে মাম্মাম যে এত খুশি হবে এটা কিন্তু আমিও ভাবতে পারিনি। তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, তোমরাও বুঝতে পারবে।
কটা ক্লিপ লাগিয়েছে তোমরা কিন্তু গুনে বলো যে মাম্মার মাথায় কটা ক্লিপ লাগিয়েছে। হ্যাঁ, তোমরা গুনে বলবে কিন্তু যে মাম্মার মাথায় কটা ক্লিপ লাগিয়েছে, ঠিক আছে? তাই না? মাম্মামের মা মাথায় কটা ক্লিপ লাগিয়েছে তোমরা জানো?
মাম্মামের গান শুনতে
গান শুনতে শুনতে মাম্মাম রেডি হচ্ছে। আমি চুল বেঁধে দিয়েছি, ও কি করেছে দেখো, সব চুল সব খুলে ফেলেছে।
মাম্মাম রেডি হয়েছে?
ওই দেখো মাম্মা, তুমি এগুলো কি করলে? আমি তোমাকে সাজিয়ে দিলাম, আমরা এক্ষুনি বেরোবো তো। এ রাম, চলো আবার তোমাকে রেডি করে দেই। মা কি করছে দেখো।
জুতো পরে আমরা যাবো তো।
এই নিয়ে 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 জুতো নিয়ে দিয়ে।
যা যা বাবাকে যা।
বাবা কাছে
সবসময় বাইরে যাওয়ার সময় মাম্মামকে জুতো কে পরিয়ে দেয়? বাবা। সবসময় বাবা জুতো পরিয়ে দেয়। ওই অন্য বাবা কিরম ঘাটটা ঘুরিয়ে দিচ্ছে দেখো দেখো। মা কত রকম কায়দা যে জানিস মাম্মাম তুই। আর তোমরা কিন্তু গুনে বলবে যে মাম্মামের মাথায় কটা ক্লিপ আছে।
এই তো এই তো এই তো এই তো।
আমরা টাটা সবাইকে।
তিনজনে রেডি হয়ে যে অ্যাট লাস্ট বেরোতে পেরেছি, এটাই আমাদের জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। এবার আমরা একটা ই রিক্সা খুঁজছিলাম, কেননা মেট্রো স্টেশনটা হেঁটেই যাওয়া যায়, কিন্তু ই রিক্সাতে গেলে একটু সুবিধা হয়। আর ই রিক্সাতে বসতে মাম্মাম তো খুব পছন্দ করে, একবার ওর খুশিটা দেখো। আর এই যে এইদিকে আমরা এবার মেট্রো স্টেশন পৌঁছে গেছি। আমি পায়ে আজকে একটু হিল তোলা জুতো পরেছি বলে একটু স্লো হাঁটছি, আর ওর বাবা আর মাম্মাম দেখো কত তাড়াতাড়ি এগিয়ে গিয়ে চলে যাচ্ছে।
এই ধরলো ধরলো ধরলো, বাবাকে ধরলো। টিকিট চেক করে দেখছে, হ্যাঁ কার্ডে টিকিট কাটছে। যাবি না যাবি না, পালিয়ে আয় পালিয়ে আয়, মায়ের কাছে পালিয়ে আয় পালিয়ে আয়। এই ধরে নিয়ে চলে যাবে ওরা। মা ধর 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 মামা, দেখে দেখো তোমাকে দেখছি, দেখো চোখ করে
আমাকে দেখছিল গো
গোল্লা গোল্লা চোখ করে দেখছিল ওরা তোমাকে। হ্যাঁ
বাবা,
মা আমার সোনুটা, মা আমার সোনুটা।
কত ক্লিপ লাগিয়ে কি সুন্দর সেজেছে
আমরা স্টেশনে মেট্রোর জন্য অপেক্ষা করছি, ওর বাবা গিয়ে বসেছে। দেখছো মেয়ের কাণ্ড, কেমন করে ওর বাবাকে জড়িয়ে ধরে বসছে, ওর বাবার হাতটা ধরে বসতে যাচ্ছে। এই না হলে বাবার মেয়ে বলো।
কেমন ক্যামেরা দেখে
এই যে আমরা কুতুব মিনার পৌঁছে গেছি, দেখছো কত ভিড় টিকিট কাউন্টারে। আর আমি জানি না কেন কুতুব মিনারে অলওয়েজ না এইরকম ভিড় থাকে, সে যেদিনই হোক যেই বারই হোক, শীত গ্রীষ্ম বর্ষা সব সময়তে। আর এই যে ভেতরে ঢোকার জন্য লাইনও লেগে গেছিলো, তার কারণ হচ্ছে ওখানে ব্যাগের চেকিং করছিল। আর ঢুকেই মাম্মামের খুশিটা জাস্ট একবার দেখো।
আমাদের ভিডিও বাবা করবে, বাবা আমাদের ভিডিও করবে।
দেখে কুতুব মিনারের সামনেটাতে।
ছবি তুলে দিবে আমাকে আর মেয়েকে।
হুম,
ও দাঁড়াবে না, তোমার মেয়ে দৌড়ে চলে যাবে।
এদিকে আয়, এদিকে এদিকে এদিকে।
বন্ধু বন্ধু একটা বন্ধু বন্ধু, হ্যাঁ বন্ধু,
দেখো দেখো দেখো,
আসো আসো এখানে এসো। বন্ধু একটা। বিশু হ্যালো বলো,
হ্যালো বলো, তুমিও হ্যালো বলো, হ্যালো হ্যালো।
হ্যালো বলো বাবা। দৌড়াচ্ছে।
তোমাদের সাথে আজ একটা কথা শেয়ার করি। এই যে কুতুব মিনার আমরা এসেছি, এবারই যে প্রথম এসেছি তা কিন্তু নয়। আমাদের বিয়ের পর আমি আর অর্ণব যখন মাইসোরে থাকতাম, হঠাৎ করে আমাদের যখন ফার্স্ট অ্যানিভার্সারির টাইম এসছে, সেই টাইমে অর্ণবকে একটা অফিসের কাজে মাইসোর থেকে দিল্লি আসতে হয়। তো আমিও তখন অর্ণবের সাথে এসেছিলাম, আর তখন আমরা আমাদের অ্যানিভার্সারির দিনকারে কিন্তু কুতুব মিনার এসেছিলাম। আর ঠিক তার কয়েক মাস পরেই আমাদের দিল্লি পোস্টিং আসে, তো তখন আর আমরা কুতুব মিনার আসিনি, সেভাবে আসার সময়ও হয়নি। তাই ভাবলাম এবারের অ্যানিভার্সারিতে আমরা কুতুব মিনার যাই। তবে এখানে অবশ্যই আরও একটা কথা বলার, আমি যখন ক্লাস 6-এ পড়তাম তখন একবার মা বাবা ভাই এদের সাথেও কিন্তু দিল্লি বেড়াতে এসেছিলাম, তখনও কিন্তু আমরা কুতুব মিনার এসেছিলাম। তখন আমি ক্লাস 6-এ পড়ি, আর ভাই তো আমার থেকে 6 বছরের ছোট, তো ও তখন ক্লাস 1-এ পড়ে। অত ছোট বয়সে আমরা দুই ভাই বোন এখানে এসেছিলাম। জিনিসগুলো যখন চিন্তা করি তখন কত অবাক লাগে। বলে না সার্কেল অফ লাইফ, এটা কিন্তু অ্যাকচুয়ালি তাই, সার্কেল অফ লাইফ। জায়গাটা এক থাকলেও স্থান কাল পাত্র সব কিন্তু বদলে গেছে, কিন্তু জায়গার কোনো পরিবর্তন হয়নি।
আসো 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 মায়ের কাছে আসো, মায়ের কাছে আসো, আসো মায়ের কাছে। ইয়ে ইয়ে, বাবারে কি খুশি।
আয় আয় আয়।
না না, হাত ছাড়া যাবে না, হাত ছাড়া যাবে না। আমি কি আসছি না? আমাকে নিচ্ছে না।
হ্যাঁ তো সামনে চলে আসছে না। না না ঠিক আছে। এই না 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 না, এই পড়ে যাবে দেখে ধরবে।
আবার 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 ওরকম করো, আবার ওরকম করো। যাচ্ছে যাচ্ছে, প্লেন চলে যাচ্ছে সব।
থেকে এত বছর আগে যে জায়গাতে আমি আর আমার ভাই আমার মা বাবার হাত ধরে এসেছিলাম, আজ সেই সেম জায়গাতে আমি আর আমার বর নাকি আমার মেয়ের হাত ধরে এসেছি।
জি জি,
সত্যি life is full of surprise. আর এগুলো চিন্তা করে আমার সত্যি কথা বলতে নিজেকে অনেক ভাগ্যবান মনে হয়।
কি দুষ্টু দেখছো?
হবে না,
খাবে না, গায়ে ফেলবে। গায়ে ফেলতে পারছে না বলে রেগে যাচ্ছ। কি খুশি দেখো।
ও আবার
হ্যাঁ, কি করছো গো? কেমন করে বসে আছে না।
সত্যি কথা বলতে তাই আমি কারোর কাছে কোনো কমপ্লেন কোনো কিছু করতে চাই না। লাইফ থেকে আমার যা এক্সপেকটেশন ছিল আমার মনে হয় আমি তার থেকে অনেক বেশি পেয়েছি, আর তার জন্য আমি মহান ঈশ্বরের কাছে অনেক বেশি গ্রেটফুল আমার লাইফে অর্ণব আর মামামের মতো এরকম দুটো সুন্দর গিফট এনে দেওয়ার জন্য।
আবার ওরকম করো, আবার আবার। বাবারে কি খুশি দেখো, শুধু খুশিটা শুধু একবার দেখো। এই পড়ে যাবি।
আমার এই ছোট্ট জীবনে একটা জিনিস বুঝেছি, লাইফে এক্সপেকটেশনস যত বেশি থাকবে না, লাইফের হার্ডেলসও তত বেশি হয়ে যাবে। তাই কোনো এক্সপেকটেশনস না রেখে বিন্দাস বাঁচো।
দেখো দেখো দেখো, উঁচু উঁচুর দিকে যাচ্ছে, দেখো দেখো দেখো, বন্ধু এসছে। ওরে বাবারে, ওরে বাবারে, ও মা, জড়িয়ে ধরতে যাচ্ছে গো। ও মা, কি বন্ধু হয়েছে।
বাচ্চাদের মতো নিষ্পাপ বোধহয় আর কেউ হয় না। এখানে এসে মাম্মামের এত বন্ধু হয়েছে তোমাদের কি বলবো। আর এখানে দেখো বাবা মেয়ের কাণ্ড, তার বাবা তাকে পাহাড়ে চড়া শেখাচ্ছে এখনই।
করছে তো, দেখো কাণ্ড, ওরে মজা। এখানে এসে বসে পড়েছে গো, এখানে এসে বসে পড়েছে।
আমরা দুপুরবেলা এসেছিলাম, এখন প্রায় বিকেল হয়ে এসছে, আস্তে আস্তে সূর্যটা অস্ত যাচ্ছে। আর দেখো তখন কুতুব মিনারটাকে দেখতে কি সুন্দর লাগছে না সূর্যের আলোটা পড়ে।
আয় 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 ইয়া।
আর এই হচ্ছে আমাদের ডেলিকার ব্যাপার। দেখলে তো কোথাও গেলে মাম্মাম একদম আমার কাছে থাকতে চায় না, শুধু ওর বাবার কোলে উঠবে, শুধু ওর বাবার কাছে থাকবে। যার জন্য দেখবে ভিডিওতে সবসময় ওর বাবার সাথেই খেলছে, ওর বাবার কোলেই ও রয়েছে। আসলে সত্যি কথা বলতে মেয়েরা কিন্তু একটু বাবা ভক্তই হয়, তাই না বলো?
এই ধর তো বাচ্চাটাকে, ধর তো, ধর তো। চিৎকার করছে। টলটলে বুড়ি একটা দৌড়াবে নাকি? আবার ডিগবাজি খেয়ে যাবে কিন্তু।
এতক্ষণ দৌড়াদৌড়ি করে মামাম একটু টায়ার্ড হয়ে গেছে, তাই ওকে একটু দুধ গুলে দিয়েছি, ও দুধ খাচ্ছে। আর এই দেখো আমরা এখানে বসে বসে সানসেট দেখছি, আকাশ দিয়ে প্লেন যাচ্ছে সেটা দেখছি, বেশ কিন্তু ভালো লাগছিল জানো তো, হালকা হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আমাদের মতো অনেক family তাদের ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এখানে ঘুরতে এসছে, তাদের সাথে মাম্মামের এত বন্ধুত্ব হয়ে গেছে কি বলবো। এই জন্যই বোধহয় বলে বাচ্চে মনকে সচ্চে। আমরা বড়রা কিন্তু এত সহজে এত সহজাতভাবে কারোর সাথে মিশতেও পারি না, কথাও বলতে পারি না। আর এদেরকে এখানে দেখো
চেনে না একে অপরকে, আর একটু অসমবয়সীও, সবাই যে সমান বয়সী তাও নয়, কিন্তু দেখো এত সুন্দর বন্ধুত্ব হয়েছে যেন কত আগে থেকে ওরা একে অপরকে চেনে।
আসো আসো, মায়ের কাছে চলে এসো, আসো আসো। আসবে না মায়ের কাছে? আসবে না? ওমা বাবলি বাবলি কত আদর করে দিচ্ছে দিদিটা। আসো আসো, মায়ের কাছে চলে এসো মামা। বন্ধু তো এটা, বন্ধু বন্ধু এটা বাবা, বন্ধু তো হাই ফাইভ করে দাও বাবা, হাই ফাইভ করে দাও। আচ্ছা হাই করে দাও, হাই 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 হাই। ও করছে হাই, ও করছে হাই। বাবা বাড়ি যাবে না বাবা? ওকে ডাকছে, ওকে ডাকছে। আজকে বাড়ি যাবে না? আস্তে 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 আস্তে। কি খুশি মামা, খুব খুশি বলো।
সামনে দিকে করো, এদিকে দেখ, এদিকে দেখ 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 দেখ।
পড়ে যাবো, দৌড়ে পালিয়ে যাবে অর্ণব। ও আচ্ছা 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 আচ্ছা, ধরে থাকো ধরে থাকো, না তো পালিয়ে যাবে ও।
এবারে আস্তে আস্তে আমরা এক্সিট পয়েন্টের দিকে এগোচ্ছি, বাড়ি ফেরার জন্য পথ ধরেছি।
কি গজল গাইছিস নাকি?
ওইদিকে করো। এই টানছে নাকি? টানতে
গজল গাইছে মা, গজল আ করতে করতে যাচ্ছিস।
বিকেলের পড়ন্ত রোদে কুতুব মিনারটাকে দেখতে আরো অনেক বেশি সুন্দর লাগছে।
চলো। আহা কি গজল গাইছে নাকি? এমন এক একটা কাজ করে না তোমার মেয়ে।
নাটক করে দাও।
টাটা টাটা কুতুব মিনার, টাটা করে দাও, বলো টাটা টাটা করে দাও, সবাইকে টাটা করে দাও।
কুতুব মিনার থেকে বেরিয়ে আমরা মেট্রো স্টেশনে চলে এসেছি। এই মেট্রো স্টেশনটার নাম হচ্ছে হজ খাস, আর এখানে একটা নতুন ক্যাফে হয়েছে, কি মাম্মাস ক্যাফে বলে, তো সেই ক্যাফেটায় আমরা খেতে বসেছি। আসলে আজকে আমাদের ডিনারের জন্য বারবিকিউ নেশনের টেবিল অলরেডি বুক করা আছে, কিন্তু দুপুরবেলাতে আমরা যেহেতু সেরমভাবে কিছু না খেয়েই বেরিয়ে গেছিলাম, বেশ খিদে পেয়ে গেছিলো।
তাই দুটো চিকেন বার্গার আর দুটো চকলেট স্মুদি অর্ডার করেছিলাম। খুব হেভি কিছু খেলে বারবিকিউ নেশনে গিয়ে আবার খেতে পারবো না, তাই কাণ্ড দেখো, আমরা যে খাচ্ছি মাম্মামের কিন্তু কোনো হুঁশই নেই, সে বেচারি ঘুমিয়েই পড়েছে জানো।
আর তাই জন্য।
আসলে ও ওই কুতুব মিনারের গ্রাউন্ডটাতে এত দৌড়াদৌড়ি করেছে না, ভীষণ টায়ার্ড হয়ে গেছে। তোর বাবা বললো থাক ওকে একটু ঘুমোতে দাও, কারণ আবার রাতের বেলাতে আমাদের যেতে হবে রেডি হয়ে। আসলে এই টাইপের খাবারগুলোতে খেতে মামাম খুব পছন্দ করে, তাই ওকে না দিয়ে খেতে একটু খারাপই লাগছিল। তো অর্ণব বললো আর একটা মার্গারিটা পিৎজা অর্ডার করি, তবে বেশি অর্ডার করিনি, একটাই করেছিলাম। পিৎজাটা খেতেও কিন্তু বেশ ভালো ছিল জানো তো। এটা যে কোনো খুব রিনাউন্ড কফি ক্যাফে তা কিন্তু নয়, আমি জানি না নতুন এটার আমি আউটলেট দেখছি হজখাসে, এর আগে কখনো আমি হজখাসে এর আউটলেট দেখিনি। খাবারের কোয়ালিটি অনেক ভালো, মানে বিশেষ করে বার্গার পিৎজা এগুলো তো বেশ টেস্টি খেতে। এখানে খেয়ে আবার আমরা চলেছি মেট্রো ধরতে।
আমরা তো সবকিছু খেয়ে নিলাম, তোমাকে তো কিচ্ছু দিলাম না,
তোমার কিচ্ছু দিলাম না, চিজ দিত তো গো, চিজ খেত।
সব খেয়ে নিয়েছি গপ গপ করে। এখানে যদি খেতে আসতাম না, অন্য বসার জায়গা পেতাম না, এত আরাম করে যে খেলাম না।
আর এই যে আমরা মেট্রোতে চেপে গেছি, মামামের ঘুম কিন্তু এখনও কাটেনি, যদি আরও একটু ঘুমিয়ে নেয় তাহলে তো আরও বেশ ভালোই হয়, কারণ বাড়ি গিয়ে রেডি হয়ে আবার আমাদেরকে বেরোতে হবে। তবে বারবিকিউ নেশনটা আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না, তাই আমরা বাইকে করেই যেতে পারবো। কালকে তোমাদের সাথে বারবিকিউ নেশনের ভিডিওটা শেয়ার করব। আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি, দেখা হবে আবার কাল আর একটি নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ভালো রেখো। আজ তবে আসি, দেখা হবে আবার কাল আর একটি নতুন ভিডিওতে। সকলকে টাটা।